অভিজ্ঞতা আমার জীবনে হয়নি যে অভিজ্ঞতার সাথে আমি মিলিয়ে বলতে পারবো যে এমন লেগেছে তেমন লেগেছে, এমন এমন অভিজ্ঞতা আমার জীবনে হয়নি। তো ভাষায় বুঝিয়ে বলতে পারবো না। একটু আগে আমাদের সেকেন্ড স্ক্রিনিং শেষ হলো, আমরা স্ক্রিনিং এর পরে অডিয়েন্সের সাথে একটু কথোপকথন করার সৌভাগ্য হয়েছে ভেতরে, যেখানে আপনারা একটু অন্ধকার ছিল, আপনারা হয়তো পাননি। তো জাস্ট কাঁদছিলাম, আর এর থেকে বলার কিছু বেশি কিছু নাই। সবাই বলেছে যে তারা তাদের পরিচিত মানুষগুলোকে দেখতে পেয়েছে, তাদের নিজেদের ছায়া দেখতে পেয়েছে, এবং এটাই সব থেকে বেশি পাওয়া আমাদের জন্য।
আপু, সবাই বলছে যে তারা তাদের নিজেদের চরিত্র বা নিজেদের মা, নিজেদের হচ্ছে আত্মীয় স্বজন, আশেপাশের মানুষগুলোকেই দেখতে পাচ্ছে।
জি
তো মানে এটা নিয়ে বা ওভারঅল এক্সপিরিয়েন্স আপনার কি হচ্ছে এই চার বছরের পথ চলা, এটা জাস্ট আজকে এখন কেমন মনে হচ্ছে?
ভাই, এই যে এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞ যেটা বলছি, আমার ভাষা নাই, আমার আমার এরকম এই অভিজ্ঞতাকে সাথে কম্পেয়ার করার কোনো ভাষা নাই। মানুষ যখন নিজে এসে জড়িয়ে ধরছে এবং যখন বলছে যে আমরা আমাদের নিজেদের হিরো হওয়ার জার্নি দেখতে পেয়েছি, আমাদের পরিচিত মানুষগুলোর ছায়া দেখতে পেয়েছি, এটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং এই উদ্দেশ্য পূর্ণ হয়েছে। এই এই আনন্দের আর কোনো ভাষা নাই, আমার চোখের পানি ছাড়া সেটা কোনো ভাষায় বলতে পারবো না।
আর আপনার আপু জাস্ট শেষ একটা, যে এই মুভিতে অভিনয়ের এক্সপিরিয়েন্সটা আসলে এখন আপনার ফ্রুটফুল বা কেমন মনে হচ্ছে, যে পরিশ্রমটা দিচ্ছেন, অভিনয় করে কেমন লাগছে, এখন কেমন লাগছে?
একদম ফুল সার্কেলে যে আসে, সেই একদম লেখা থেকে চরিত্রগুলোর, শুধু আমার চরিত্র নয় বা পারিপার্শ্বিক সব মানুষগুলো কিভাবে চলবে বলবে, এই সব কিছুতে আমার একটু বলার জায়গা ছিল, যেহেতু আমি সহ চিত্রনাট্য হিসেবে কাজ করেছি। তো সেই লেখার জায়গা থেকে পোস্টার টানানো, রাস্তায় রাস্তায় গিয়ে গান গেয়ে মানুষকে নিমন্ত্রণ করা, এবং এখন সিনেমা হলে বড় পর্দায় মানুষ সেটা দেখছে, এই যে একটা কমপ্লিট সার্কেল হলো, অ্যাবসলিউটলি ওভারওয়েলমিং। খুশিতে পাগল পাগল লাগছে, খুশিতে ভাষায় বর্ণনা করতে পারছি না।
ওকে।